ফেনীতে ধীরে ধীরে পানি নামতে শুরু করেছে, কিন্তু তাতে এখন পর্যন্ত পরিস্থিতির কোনো পরিবর্তন ঘটছে না। এখনো বিপর্যস্ত ফেনীর সবকটি উপজেলা, তলিয়ে আছে জনপদ। গৃহহীন মানুষের হাহাকার বিশুদ্ধ পানি সহ ত্রাণের জন্য। রোগবালাইয়ের প্রাদুর্ভাবও শুরু হয়েছে, সেই সঙ্গে বেড়েছে ডাকাতের আনাগোনা। ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, ফেনী সদর থেকে দাগনভূঞা স্বস্তির খবর নেই কোথাও। শাহিন আলমের ক্যামেরায় ফেনী থেকে সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
ঘরবাড়ি তলিয়েছে বয়োবৃদ্ধ এই নারীর। সপ্তাহখানেক ধরে যে আশ্রয়কেন্দ্রে ঠাঁই, সেটিরও নিচতলা পর্যন্ত এখন প্লাবিত। ডায়াবেটিস রোগে আক্রান্ত, তার জরুরি চিকিৎসা চাই, তাই ভেলায় চড়ে ডাক্তারের খোঁজে।
কি অসহায় হয়ে গেছি, অন্ত ঘর বাড়ি কি ঘরের সব গেছে গই। অশিক্ষা মানুষ, ডায়াবেটিস জ্বালা মানুষ, ডাক্তারের কাছে যাইতাম, দাগনভূঞা যাইয়ে দাগনভূঞা ডাক্তার দেখামো।
এমন বিপন্নতা ফেনীর সর্বত্র। সদর থেকে শহরতলি কিংবা ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী, দাগনভূঞা, ফেনীর ৬ উপজেলার মানুষ এখনও বানভাসী, পানিবন্দী। ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে অনেকে, আবার কেউ কেউ ঘরের মায়া ছাড়তে না পেরে ঝুঁকি নিয়ে সেখানেই। উদ্ধার আর ত্রাণ তৎপরতার আওতার বাইরে এখনও অনেকে। যোগাযোগ বিচ্ছিন্নতা, মোবাইল নেটওয়ার্কের অভাবে এখনও উৎকণ্ঠায় স্বজনেরা।
আশ্রয় কেন্দ্রে কিছু কিছু মানুষ গেছে এবং কিছু কিছু মানুষ মনে করেন কান্নাকাটি করেই আপনার বাড়ি থেকে কেউ বাইর হতেছে না।
রোগ ব্যাধির জন্য যদি পর্যাপ্ত কেউ আরও আগায় আসে, সবাইকে এটার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আর কি।
হালকা বৃষ্টি আর নামার ধীরগতিতে এখনও স্বস্তির খবর নেই ফেনীর বন্যাঞ্চলে। গোখাদ্যের অভাবও আছে খামারিদের। পশুদের নিয়েও ছুটতে হচ্ছে নিরাপদ আশ্রয়ে। সাথে রাত হলেই শুরু ডাকাতের আনাগোনা।
গতকাল রাতেও আমাদের এই দিকে এই ডাকাতের উপদ্রব বাড়ছিল। ওই রাজাপুর রোড এবং কি আমাদের এই ফেনী নোয়াখালী রোডে তারা এই অবস্থান নিয়েছিল।
তিনতলার উপরে অনেক মানুষ, মানুষের পাশাপাশি গরু রাখছি আর কি।
ফেনীর মূল শহরের অনেক এলাকায় এখনও গলাপানি। বিদ্যুৎ বিচ্ছিন্ন সেই মানুষগুলোর আছে ত্রাণের চাহিদাও। দ্রুত পানি নামবে সেই প্রার্থনা ফেনীবাসীর। গাছপালার উপাশে বসত ভিটে তলিয়ে গেছে। আর এটি একটি পুকুর ছিল, সেখানে কি পরিমাণ পানি বেড়েছে সেটি বলে দেয় যখন সড়কের উপর দাঁড়িয়ে থাকা আমার সঙ্গে আর পুকুরের পানির সঙ্গে সব সমতল হয়ে গিয়েছে। আর ফেনীর প্রায় প্রতিটি অঞ্চলই এখন পানির নিচে তলিয়ে। পানি নামছে, কিন্তু ঠিক কবে নাগাদ আশ্রয় কেন্দ্রে থাকা মানুষগুলো তার নিজ গৃহে ফিরতে পারবেন সেটি এখনই বলা মুশকিল। আর কবে নাগাদ স্বাভাবিক জীবনযাপনে ফিরবেন তারা, সে তো অনিশ্চিত দিনের কথা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, দক্ষিণ কাশিমপুর, ফেনী।